কর্মসংস্থানের কার্যকর পদক্ষেপ নিতে হবে শিরোনামে দৈনিক ইনকিলাবের আজকের সম্পাদকীয় ছাপা হয়েছে। পাঠক ও ভিউয়ার্সদের জন্য তা হুবহু তুলে ধরা হলো। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত ৬ মাসে গাজীপুর, সাভার, আশুলিয়া শিল্পাঞ্চলের প্রায় ৯৬টি কারখানা বন্ধ হয়ে গেছে। এতে বেকার হয়ে পড়েছে প্রায় ৬০ হাজার শ্রমিক। শুধু শ্রমিক নয়, কারখানাগুলোর অনেক কর্মকর্তা বেকার হয়েছে। বেকার হওয়া শ্রমিকরা কাজের সন্ধানে বিভিন্ন কারখানায় ধর্ণা দিলেও কাজ পাচ্ছে না। বেকার হয়ে যাওয়ায় তাদের জীবনযাপন করা দুরূহ হয়ে পড়েছে। কীভাবে সংসার চালাবে, সন্তানদের লালন পালন করবে, এ দুশ্চিন্তায় দিশেহারা। শুধু যে উল্লেখিত শিল্পাঞ্চলে কারখানা বন্ধ হয়েছে তা নয়, দেশজুড়ে আরও অনেক শিল্প কারখানা বন্ধ হয়েছে। এর সংখ্যা কয়েকশো হবে। বেকারের সংখ্যাও কয়েক লাখ হবে। এই বিপুল সংখ্যক শিল্প কারখানা বন্ধ হওয়ায় একদিকে বেকারত্বের হার বেড়েছে, অন্যদিকে অর্থনীতিতে বড় ধরনের অভিঘাতের সৃষ্টি হয়েছে। এসব কারখানা বন্ধ হওয়ার প্রধান কারণ হচ্ছে এগুলোর মালিকের অধিকাংশই ফ্যাসিস্ট হাসিনার সুবিধাভোগী এবং ব্যাপক অর্থ পাচার ও লুটপাটের সাথে জড়িত। শুধু তাই নয়, হাসিনার পতনের পরপর অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে তাদের বেশিরভাগ কারখানা বন্ধ করে শ্রমিক অসন্তোষ সৃষ্টির চেষ্টা করে বলে অভিযোগ রয়েছে। ইতিমধ্যে হাসিনার দোসর হিসেবে বেশ কয়েকটি শিল্প গ্রুপের মালিককে গ্রেপ্তার করা হয়েছে। ফলে তাদের মালিকানাধীন অনেক কারখানা বন্ধ করে দেয়ায় হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছে। অন্তর্বর্তী সরকার হাসিনা ফোকলা করে দেয়া অর্থনীতির বোঝা নিয়ে দায়িত্ব পালন শুরু করেছে। তলানিতে চলে যাওয়া অর্থনীতিকে টেনে তোলার মতো কঠিন কাজটি তাকে করতে হচ্ছে। তবে এক্ষেত্রে সতর্ক ও বিচক্ষণ হয়ে চলমান কারখানা যাতে বন্ধ না হয় এদিকটি খেয়াল রাখা উচিত ছিল। ফ্যাসিবাদের দোসর ও দুর্নীতির সাথে জড়িত কারখানার মালিকদের মধ্যে যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের অনুপস্থিতিতে যাতে কারখানা বন্ধ হয়ে না যায় এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া দরকার ছিল। পাশাপাশি অন্য যেসব কারখানা বন্ধ হয়েছে সেগুলো কেন বন্ধ হয়েছে তার খোঁজ নিয়ে চালু করার প্রয়োজন ছিল। এ কাজটি না করায় কারখানা বন্ধ এবং লাখ লাখ শ্রমিক বেকার হয়ে গেছে। আমরা বারবার সতর্ক করে বলেছি, মালিকের অপরাধের জন্য চলমান শিল্প কারখানা যেন বন্ধ না হয়। এগুলো চালু রাখতে কারখানা মালিকের পরিবারের সদস্য কিংবা সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধিকে দায়িত্ব দেয়াই উত্তম বিকল্প। যেসব মালিকের বিরুদ্ধে অপরাধের অভিযোগ রয়েছে তাদের গ্রেপ্তার ও আইনের আওতায় আনা হোক, তাতে আপত্তিকর কিছু নেই। তবে তার জন্য কারখানা বন্ধ করে দিয়ে অর্থনীতির ক্ষতি করা সমীচীন হতে পারে না। বন্ধ হয়ে যাওয়া শত শত শিল্প কারখানা কর্মসংস্থান ও উৎপাদনে ভূমিকা রাখত, এখন সে পথ বন্ধ হয়ে গেছে।